Please like and subscribe. 3, 2, 1.
Good morning everyone. So এখন বাজে হচ্ছে 7:30। তো আজকের আমাকে তাড়াতাড়ি উঠতে হয়েছে, মানে আমি মা তাড়াতাড়ি উঠে পড়েছি, তো বাবাও উঠে পড়েছে। তো বাবা একটু পরে উঠবে। তো আজকে বাবা লেট রাইজার হয়ে গেছে আর আমরা আজকে আর্লি রাইজার হয়ে গেছি। তো যেটা আসল কথা যে আজকে তাড়াতাড়ি কেন উঠলাম, আজকের হচ্ছে আমার ফার্স্ট ডে অফ মানে MA class, মানে আজকে ইউনিভার্সিটি ক্লাস স্টার্ট হচ্ছে আর কি। তো আজকে আমাদের আবার একটা প্রবলেম হয়ে গেছে। আমি যে আমার কলেজ চুজ করেছি, women Christian college study centre, তো আমি যে সাবজেক্টে চুজ করেছি সেখানে আমাদের কলেজে কিন্তু সেখানে মানে পড়ানো হয় না আর কি। সেটা আমি যেটা সাবজেক্ট চুজ করেছি সেটা হচ্ছে এডুকেশন। বাট এডুকেশনের জন্য আমাদের ইউনিভার্সিটি থেকে একটা অন্য স্টাডি সেন্টার দেওয়া হয়েছে আজকে। তো সেখানে আজকে ক্লাস হবে আর কি। কলেজ হচ্ছে আশুতোষ কলেজ, মানে শ্যামাপ্রসাদ কলেজ। তো এখন জানি না আজকে আবার ক্লাস হবে কি না, তার কারণ হচ্ছে কালকে ঈদুজ্জোহাতে ছুটি ছিল, অনেক স্টাডি সেন্টার আজকেরও ছুটি দিয়েছে। তো এই কলেজে ছুটি আজকে আছে কিনা আমি জানি না, আজকে কী করবো তাও জানি না। তো যাই হোক, তো আজকে যেহেতু আমার MA first class, তো ফার্স্ট ডে, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো, তো তাই জন্যই ভিডিওটা করা হচ্ছে আর কি। তো যাই হোক, প্রথম থেকে একবার শেষ দেখো, I hope তোমাদের ভালো লাগবে। সকাল সকাল ব্যাগ গুছানো হয়ে গেল? হচ্ছে?
হ্যাঁ, রুটি বেলানো হয়ে গেল, রুটি ভাজা হয়ে গেল, ব্যাগ হয়ে গেল,
সব হয়ে গেল। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, আজকে আমার ক্লাস স্টার্ট হবে 10টা থেকে 1:30, 1:30 থেকে 4:30। তো 1টা থেকে 1:30 একটা ব্রেক টাইম আছে, জানি না ক্লাস হবে কি না, তো খুব এক্সাইটেডও লাগছে। তো যাই হোক, আর আজকে আমার এক বন্ধুরও আসার কথা ছিল, তোমরা তো তাকে দেখেইছো, জুন। তো জুন আর আমি দুজনেই একই সাবজেক্ট চুজ করেছি, এডুকেশন। তো ও আজকে একটু আসতে পারবে না, ও আবার নেক্সট উইকের সানডে থেকে আসবে আর কি। তো যাই হোক, একা একা যাচ্ছি। তো যাই হোক, তো চলো গিয়ে দেখা যাক কী হয় ওখানে আর কি। তো এখন তাড়াতাড়ি করে রেডি হতে হবে, আর সমস্ত কিছু এখন আমি গুছিয়ে নিয়েছি, প্যাক করে নিয়েছি। আর সঙ্গে যেটা আমাদের ইম্পর্টেন্ট যেটা নিতে হচ্ছে সেটা হচ্ছে গিয়ে provisional enrolment certificate cum identity card, কারণ ওটাই এখন আমাদের একটা প্রুফ আইডি আর কি, কারণ এখন আমাদের হার্ড কপি হাতে পাইনি, তো ওটা লাগবেই আর কি। মানে প্রত্যেকটা স্টাডি সেন্টারে তোমরাও যারা যাচ্ছ তোমাদেরকেও কিন্তু নিয়ে যেতে হবে। তোমরা যদি আজকে যাও তো খুবই ভালো।
আর অনেক স্টাডি সেন্টার যেহেতু বললাম তোমাদেরকে যে বন্ধ থাকবে, তো যাই হোক তোমার খবর টবর নিয়ে তোমরা যেও। আর অবশ্যই সঙ্গে কিন্তু ওই প্রফেশনাল ইউনিভার্সিটি সার্টিফিকেট কিন্তু নিয়ে যেও।
A few minutes later.
যত সকালে তুমি ঘুম থেকে ওঠো না কেন, কিছুতেই মানে যখন তুমি পরীক্ষা দিতে যাবে বা বেরোবে কাজে, কোনোভাবেই তুমি দেখবে রেডি হতে পারবে না। তো এটা নিশ্চয়ই তোমাদেরও হয় সঙ্গে, আমার সাথে তো সবসময় হচ্ছে। তো যাই হোক, মা আর আমি তাড়াতাড়ি করে রেডি রেডি হয়ে ব্রেকফাস্ট টেকফাস্ট করে আর তারপরে বেরিয়ে পড়েছি। তো এই তো চলেও এসেছি। আর এই দেখো কালীঘাটের স্কাই ওয়াক। তো মায়ের এখান থেকেই মাকে একটু প্রণাম করে নিলাম, কারণ প্রথম দিন আজকে MA class start হচ্ছে, তো অবশ্যই ভগবানের আশীর্বাদ ছাড়া কখনো সেটা সম্ভব না।
It's a long story.
প্রথমে আমরা আশুতোষ কলেজের সামনে নেমেছিলাম। তো ওখানে অফিস থেকে বলা হয়েছে যে না, ওখানে ক্লাস হবে না, তো হবে শ্যামাপ্রসাদে। তো তারপর চলে আসলাম যোগমায়া কলেজে। যোগমায়া কলেজের অপোজিটেই শিব বাবার মন্দিরে আছে, তো বাবারও একটু দর্শন করলাম, প্রণাম করে নিলাম। তো সেকেন্ড সেমিস্টার পরীক্ষা যখন এখানে পড়েছিল তখনও ওই মন্দিরে মানে ভিডিও করেছিলাম।
I was just searching all over the place.
যাই হোক, অনেকক্ষণ সার্চিং করার পর তারপরে যোগমায়ার পাশেই একদম শ্যামাপ্রসাদ কলেজ। তো একদম তাড়াতাড়ি করে ঢুকে পড়েছি, কারণ কি অনেকটা দেরি হয়ে গেছিলো আর তাড়াতাড়ি করে আসতেই হতো, ঢুকে পড়েছি। পরে তোমাদেরকে একটু ভালো করে দেখাবো।
3 hours later.
So first পিরিয়ডের ক্লাস হয়ে গেছে। তো ফার্স্ট পিরিয়ডের ক্লাস 10টা থেকে 1টা অবধি ছিল। তো আজকে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সেই জন্যই ম্যামের ক্লাসটা একটু দেরি করেই শেষ হয়েছে। পরে একটুখানি ব্রেক টাইম ছিল। সেকেন্ড ক্লাস আবার স্টার্ট হবে 1:30 থেকে 4:30। মানে পরীক্ষা দিলাম মনে হলো, তাও পরীক্ষায় এত লিখি না তো।
কোনটা মেয়ে?
এই যে এই সর্দার, আমি শিকদার। হ্যাঁ, এসে একটা ব্যাপার।
শিকদার।
শিকদার, শিকদার। আজকে তো কলেজে ফার্স্ট দিন, তো কয়েকজন বন্ধুর সাথেও আমার আলাপ হয়েছে, দুজন আন্টির সাথেও আলাপ হয়েছে। তো সবার সাথে একটু আলাপ করার পর যখন আমরা ক্লাসরুমের দিকে যাব, ঠিক তখনই একজন স্যার এসেছিলেন। তো উনি ওই ইউনিভার্সিটির কিছু রুলসের কথা বলছিলেন, আর তারপরে বলেছিলেন যে জিও ট্যাগ মানে হোয়াটসঅ্যাপে মানে প্রত্যেক দিনের ক্লাসের ফটোটা মানে করে ফটোটা তুলে ওনাকে সেন্ড করতে বলেছিলেন। তো যাই হোক, তো সেটা হয়ে মানে সেই কথাটা হয়ে যাওয়ার পর তারপরে আমরা একটু মায়ের সাথে মানে মায়েদের সাথে দেখা করলাম। দেখা করার পর তারপর আমরা তিনজনই আবার ক্লাসরুমের দিকে যাচ্ছি। তো আজকে আলাপ পায়েল আর তৃষা, তো পায়েলের মা এসেছিলেন, তো সেই আন্টিকেও তোমাদের সাথে দেখিয়েছি। আর একজন আন্টি যে ছিলেন উনি জিওগ্রাফি ডিপার্টমেন্টের। মোটামুটি সবার সাথে ইন্ট্রোডিউস হয়েছে। তো আমাদের কলেজ থেকে কিন্তু আজকে চারজন এসেছিলো, তো একজন তো আসেনি, একজন হচ্ছে জুন, তো ওর সাথে তো পরে দেখা হবে।
Good evening.
সো ফাইনালি প্রথম দিনে MA class আজকের পুরোপুরি এন্ড হয়েছে।
6 ঘন্টা ক্লাস হলো, 6 ঘন্টা।
তো যেটুকু সময় আমরা সবাই ছিলাম ক্লাস করার মধ্যে, তো ততক্ষণই আমাদের বেশ আমরা মজায় মজায় ক্লাসটা করলাম। আর আজকে ক্লাস করতে গিয়ে আমার সেই কলেজের কথা মনে পড়ছে, ফার্স্ট দিনের কথা। সবাই মিলে সেই অডিটোরিয়ামের ওখানে গিয়ে ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম।
এটা কি কমন রুম নাকি? বাবা, পুরো অন্ধকার।
আজকে সবার কথাই খুব মনে পড়ছিল, শ্রেয়া, পিয়ালি, সুমি, আর তারপরে হচ্ছে রিমা।
মানে আজকে যে ম্যাম স্যার খুবই ভালো ক্লাস করলেন, খুব ভালো লাগলো। আবার ওই সামনে নেক্সট যে সানডে, সেদিন আবার অন্য ম্যাম আর স্যার আসবেন। আবার আজকে যারা এসেছেন তারা হয়তো তারপরে সানডেতে আসবেন, এভাবে হয় আর কি। হ্যাঁ, প্রত্যেকটা ক্লাস তো ভালো লাগলো, শুধু ওই মানে কয়েক ঘন্টা বসে লেখাটা তো ওটা প্র্যাকটিস হয়ে যাবে আমাদের কদিনের মধ্যে। এই ওই ঢুকতেই শ্যামা দাদু পড়ে, শ্যামা দাদু আবার দেখা হবে সানডেতে।
তো চলো এখন বাড়ির দিকে রওনা দেবো। তো এখানে পায়েল আর পায়েলের মা আন্টি আর তৃষা ওর বন্ধু, তো ওরা সব এদিক দিয়ে যাচ্ছে, আমরা ওদিক দিয়ে যাব।
এইটা তো পুরো আশুতোষের বিল্ডিং। একসাথে যদি ক্যাম্পাস থাকে না খুব ভালো হয়, ওদিক দিয়ে বেরোলে ভালো হতো।
তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তোমাদের কোনো কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্টে লিখো। So bye.